এই মুহূর্তে আমি আছি খান ডিজিটাল সেন্টারে। কিভাবে বিভিন্ন ধরনের প্রিন্ট করা হয় এখন আপনাদের দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু খান ডিজিটাল সেন্টারের একটা অন্যতম প্রিন্টিং মেশিন। এটা আপনি একটু লক্ষ্য রাখেন। এখানে সুদক্ষ সেই Bangladesh এর সুনামধন্য কিছু কারিগর আছে, নাম্বার 1 2 3 4, ওই দিক দিয়ে কিন্তু ওয়ানটা হবে 1 2 3 4। এই যে চারজন Bangladesh এর সুদক্ষ কারিগর। আপনারা ভিতরে আসুন, কিভাবে এখানে প্রিন্ট এবং ডিজাইনের কাজগুলো হয় একটু লক্ষ্য রাখেন।
এঁকি করে তো বড় বুঝছেন, করতে করতে
আচ্ছা আচ্ছা, আসেন, আপনাদের দেখাবো। আসেন, আপনি আসেন। না না না, ওইটা লাগবে, আসেন। এই মুহূর্তে আপনাদের দেখাবো যে এইখানে এটা কিন্তু সে printing সেন্টার। কোথায়? এই যে ওই দিক থেকে ডিজাইন, ওই দিক থেকে ডিজাইন করে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এই জায়গার মধ্যে আমাদের আসো, দিকে আসো, এই জায়গার মধ্যে এই যে আপনাদের পেন ড্রাইভের মাধ্যমে এখানে কেবল সংযুক্ত করার পর এই ইনপুট থেকে এখানে এদিকে যাবে আউটপুট, ঠিক আছে? এদিকে আউটপুট। এই মেশিনটা এখানে আমরা একজন কথা বলবো, এই printing কর্ণধারের একজন প্রিন্ট মাস্টার, মিস্টার, একটু নামটা বলেন।
মোহাম্মদ মুজিবুর রহমান স্মরণ।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন?
এখানে 7 মাস হয়ে আছে।
7 মাস। আচ্ছা, এই মেশিনটার আসলে নাম কি?
এই মেশিনের নাম তো দেওয়া আছে এখানে, প্রিন্টার।
না, কি এলইডি? হ্যাঁ, এলইডি printer.
এলইডি।
আচ্ছা, আপনারা কি কি কাজ করেন?
এখানে বিভিন্ন রকম প্রিন্ট হয়, স্টিকার, পিভিসি, ব্যানার এসব প্রিন্ট করা হয়।
আচ্ছা, হ্যাঁ, সব প্রিন্ট করা হয়।
জি
আচ্ছা, তাহলে যেটা হচ্ছে যে আপনারা এই ব্যবসাটা যদি কেউ বেশি করে, কেউ বেশি যদি প্রিন্ট করে, তার জন্য কি কোনো ছাড় আছে কি না?
জি জি স্যার আছে।
ছাড় আছে।
জি,
আপনারা কিভাবে রাখেন এগুলা সাধারণত ফিট বা গজ?
এটা ওই যে ম্যানেজার বলতে পারবে, আমি শুধু প্রিন্টের কাজে, ম্যানেজার ওই যে আমার ওখানে বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, এটা একটা মেশিন, এটার নাম কি?
ধন্যবাদ।
এটার নাম কি?
এটা নাম দেওয়া আছে,
হ্যাঁ, এটা কি মেশিন এটা?
ওই যে ওখানে নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওই জেট ডিজিটাল জেট printing এটা, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াই জেড printing।
এখানে বিভিন্ন ধরনের আপনারা এগুলা করতে পারবেন, ঠিক আছে? একটু দেখাও, চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ আসো।
এগুলো এগুলো হচ্ছে আমাদের মিডিয়া।
এখন
এই যে এগুলো আমাদের মিডিয়া।
আমরা এক কম্পিউটার মাস্টার, যে প্রিন্ট জগতের অন্যতম কর্ণধার, একান্ত সাক্ষাৎকার, তার সাথে কথা বলবো।
বাবু ভাই।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু অত্যন্ত ব্যস্ত, ব্যস্ত থাকা সত্ত্বেও আমরা কিন্তু মূল্যবান কথা ভাইয়ের কাছ থেকে জানবো।
আচ্ছা,
এরপর যে ম্যানেজার আছে, ম্যানেজার আপনি বলবেন না আমাদের স্যার বলবে? আচ্ছা স্যার, আপনাকে গ্রাম বাংলা রহস্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের এই সেবা বা আপনাদের কার্যক্রম বা আপনাদের ব্যবসা
যখন কথা বলবো তো তার দিকে
কি কি কাজ করে থাকেন একটু যদি দর্শকের উদ্দেশ্যে একটু যদি বলেন।
আমরা মূলত এখানে প্রিন্ট রিলেটেড যাবতীয় সকল ধরনের কাজ করে থাকি।
আগে নাও।
Banner, festoon, visiting card, cash memo যা যা আছে আপনাদের প্রিন্ট রিলেটেড যত সেবা আছে সমস্ত সেবা আমরা দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাজগুলো করিয়ে নিতে পারেন। সো আমি এখন কাজে ব্যস্ত, আমার বক্তব্য এই পর্যন্তই।
আচ্ছা, একটু আপনার ঠিকানাটা বলবেন, অফিসের ঠিকানাটা।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে Savar বাজার রোড, কুরাইশি মার্কেটের সামনে, দ্বিতীয় তলা, উৎসব প্লাজার অপোজিটে। ঠিক আছে, এই ঠিকানায় আসলেই আপনারা আমাদের পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ।
আর ডিসক্রিপশনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করবেন।
অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে মতামত দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি এই খান ডিজিটাল প্রিন্ট সেন্টারকে আরও শুভকামনা রইল, তারা যেন ব্যবসার প্রসার আরও দেশ থেকে দেশান্তরে এগিয়ে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।